আসসালামু আলাইকুম, আমি Sayer Hasan, আপনাকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে 11 এপ্রিল 2025, আজকে যেহেতু শুক্রবার, মার্কেট বন্ধ, তো সুতরাং আজকে আমি বিগত বৃহস্পতিবারের মার্কেট নিয়ে আলোচনা করব এবং সেই সাথে কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ আপনার সামনে হাজির হলাম। তো দীর্ঘ বিরতির পর যেহেতু আপনাদের সাথে এসেছি, তো আমি চেষ্টা করব কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার ক্ষেত্রে। এবং একটা বড় বিষয় হচ্ছে, বর্তমানে কিন্তু মার্কেট কিছুটা ঘুরে দাঁড়িয়েছে বলে মনে হচ্ছে, অর্থাৎ পয়েন্ট 5000-এর উপর অবস্থান করছে। এটা খুবই একটা ভালো দিক বলে আমরা বলতে পারি না, তবে খারাপও নয়, এরকম একটা বিষয় আমরা বলতে পারি। অর্থাৎ অনেক বেশি খারাপ হওয়ার তুলনায় এটা ভালো বা মন্দের ভালো বলা যায়। তো যাই হোক, সবগুলো বিষয় নিয়ে আমি আলোচনা করব। আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা সামান্য উপকার আসে, তাহলে আমি আশা করবো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক এন্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে সরাসরি ভিডিও মূল অংশে চলে যাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে গতকালকে ডিএসই সাধারণ সূচকে 9.19 পয়েন্টের মতো আপ হয়েছিল। এছাড়াও ডিএসসি 30 সূচক আমরা দেখতে পেয়েছি এখানে আপ হয়েছিল 5.91 পয়েন্টের মতো, এবং ডিএসসি শরিয়া সূচক আমরা দেখতে পেয়েছি এখানে আবার আপ হয়েছিল 3.27 পয়েন্টের মতো। অর্থাৎ তিনটি ইন্ডেক্সে কিন্তু আপ হয়েছিল, এটা একটা ভালো দিক। এছাড়াও এর আগের দিনও বুধবারও কিন্তু মার্কেট আপ হয়েছিল, যদিও পয়েন্ট খুবই সামান্য পরিমাণে আমরা দেখতে পেয়েছি আপ হয়েছে, তারপরও আপ হয়েছে, এটা একটা বড় বিষয়। এছাড়া আমরা যদি এখানে ইন্ডেক্স মোডটা যদি খেয়াল করি, তাহলে দেখতে পাচ্ছি এখানে আমরা মার্কেট পুলারে স্কোয়ার ফার্মা, তারপরে এখানে লাফার্জ হোলসিম সিমেন্ট, এটা কিন্তু 4 পয়েন্টের বেশি আপ করেছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এখানে হাইডেলবার্গ সিমেন্ট, এখানে আল আরাফা ব্যাংক, ব্র্যাক ব্যাংক, তারপর এখানে বিএসসি, এরা কিন্তু 1 থেকে 2 পয়েন্টের কাছাকাছি কিন্তু আপ করেছে। পয়েন্ট কিন্তু তারা ভালোই আপ করেছে, আমরা খেয়াল করেছি ওই সময়টাতে, অর্থাৎ বৃহস্পতিবার। এবং আমরা যদি মার্কেট ব্রেকের ক্ষেত্রে দেখি, তাহলে দেখতে পাচ্ছি ওয়ালটন, এছাড়াও ব্যাট বিসি, ইসলামী ব্যাংক, এখানে ইউসিবি, এনবিএল, এরা কিন্তু 1 থেকে 1.5 পয়েন্টের মতো কিন্তু মাইনাস করেছে। এছাড়া যদি আমরা এখানে ট্রেড স্টাডি যদি খেয়াল করি, তাহলে দেখতে পাচ্ছি গতকালকে 150টি শেয়ার আপ হয়েছিল, অপরিবর্তিত ছিল 78টির এবং পতন ঘটেছিল 168টির। এবং আমরা যদি টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি, তাহলে দেখছি টাকার অঙ্কের লেনদেন কিন্তু গতদিন হয়েছিল 540.164 কোটি টাকা। তো মোটামুটি 500 কোটি টাকার মধ্যে একটা লেনদেন ছিল, সেই হিসেবে ভালোই বলা যায়, কারণ এর আগে কিন্তু আমরা দেখতে পেয়েছি মার্কেট অনেক খারাপ ছিল এই অংশটাগুলোতে। তো যাই হোক, তারপর মোটামুটি লেনদেন আরও ভালো হওয়া উচিত বলে আমি মনে করি। এছাড়াও যদি আমরা এখানে টপ গেইনার এবং লুজারের ক্ষেত্রে দেখি, তাহলে টপ গেইনারে ইস্টার্ন কেবল ভালো করেছিল, তারপর এখানে হাইডেলবার্গ এটাও কিন্তু ভালো করেছিল, এছাড়া নুরানি, এখানে ডিএসএসএল, এরা কিন্তু ভালো বৃদ্ধি পেয়েছিল। অপরদিকে যদি আমরা খারাপের কথা চিন্তা করি, তাহলে দেখতে পাচ্ছি এখানে তেমন একটা বেশি যে খারাপ করেছে বিষয়টা এরকম নয়, মোটামুটি খারাপ করেছে আমরা খেয়াল করেছি। এছাড়াও আমরা যদি এখানে টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি, তাহলে দেখতে পাচ্ছি যে গত দিনে টাকার অঙ্কের লেনদেনের শীর্ষে ছিল বিএসসি। এছাড়াও আমরা দেখতে বিশাচারীও মোটামুটি ভালো অবস্থানে ছিল টাকার অঙ্কের লেনদেনে, বেক্সিমকো ফার্মাও মোটামুটি অবস্থানে ছিল। এরপর আমরা যদি এখানে মার্কেট ম্যাপটা নিয়ে যদি আলোচনা করি, তাহলে দেখতে পাচ্ছি মার্কেট ম্যাপে এখানে সিমেন্ট সেক্টরটি ভালো করেছিল, অনেক ভালোই বলা যায়। সেক্ষেত্রে টেক্সটাইলও কিন্তু মোটামুটি ভালো বলা যায়। এছাড়া টার্মিনাল লেজারও কিন্তু ভালো বলা যায়। কর্পোরেট বন্ডও কিন্তু ভালো করেছিল লেনদেনের ক্ষেত্রে। আর আমরা যদি খারাপের কথা চিন্তা করি তাহলে দেখতে পাচ্ছি এখানে পেপার অ্যান্ড প্রিন্টিং খারাপ করেছিল বেশি তুলনামূলকভাবে। এছাড়াও সিরামিক সেক্টর কিন্তু মোটামুটি খারাপ করেছিল, আমরা খেয়াল করেছি। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। এরপর যদি আমরা ব্লক ট্রানজেকশনটা যদি খেয়াল করি তাহলে গত দিনে কিন্তু সানলাইফ ইন্স্যুরেন্স মোটামুটি কিন্তু লেনদেন করেছিল, বিশাচারই মোটামুটি ভালোই লেনদেন করেছিল ব্লক মার্কেটে। এছাড়া আমরা দেখতেছি এখানে ব্যাংক এশিয়া অনেক ভালোই বলা যায় সেই হিসেবে তুলনামূলকভাবে লেনদেন করেছিল, মোটামুটি ভালো লেনদেন করেছিল রেনাটা। এছাড়া ওয়ালটন হাইটেক কিন্তু অনেক ভালো লেনদেন করেছিল, আমরা দেখতে পেয়েছি ব্লক মার্কেটে। তো চাইলে আপনারা এই সকল শেয়ারগুলোর প্রতি নজর রাখতে পারেন, আশা করছি এখান থেকে আপনারা ভালো কিছু গেইন করতে পারবেন। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। এখন আমরা চলে যাব কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথম আমাদের যে নিউজটা নিয়ে আলোচনা করতে হবে সেটা হচ্ছে বিএসসি ভবন নিরাপত্তা জোরদারে আনসারের বিশেষ পদক্ষেপ। তো মূলত একটা বিষয় হচ্ছে বিএসসি ভবন কিন্তু সরকার একটা গুরুত্বপূর্ণ স্থাপনা, এবং একটা বড় বিষয় হচ্ছে দেশে এখন যেই পরিমাণে অরাজকতা সৃষ্টি হয়েছে এবং বিএসসিতে কিন্তু একটা অরাজকতা সৃষ্টি হয়েছিল, আন্দোলন চলছিল ওই সময়টাতে। তো এই ধরনের একটি এরিয়ার মধ্যে কিন্তু অবশ্যই অবশ্যই নিরাপত্তা জোরদার করা প্রয়োজন। তো তারই পদক্ষেপ নিয়েছে আনসার বাহিনী এবং তারা কিন্তু সশস্ত্রভাবে কিন্তু এখানে পাহারা দিবে। তো এখন এই নিউজটা কেন share market এর জন্য গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে একে এমনি মার্কেট কিন্তু খারাপ, তার উপর আবার যদি এরকম ধরনের পরিস্থিতি সৃষ্টি হয় যে নিরাপত্তা জোরদার করার প্রয়োজন হয়, তবে সেই ক্ষেত্রে কিন্তু সাধারণ বিনিয়োগকারীদের মধ্যে একটু শঙ্কা সৃষ্টি হতে পারে। এছাড়াও কিন্তু স্বাভাবিকভাবে কাজকর্ম চালিয়ে যাওয়ার ক্ষেত্রে কিন্তু বিভিন্ন রকম বাধার সম্মুখীন হতে পারে মানুষ। এবং আরেকটা বড় বিষয় হচ্ছে যে যারা ওই ভবনে চাকরি করে বা কাজ করে তারাও কিন্তু ফ্রিলি বা ইজিলি সেই কাজগুলো করতে পারবে না। সবসময় কিন্তু একটা শঙ্কা বা ভয় থাকবে যে কোনো সময় কোনো আঘাত আসতে পারে এরকম। এছাড়াও কিন্তু বর্তমান সরকার আসার পর থেকে দেশে বিভিন্নভাবে কিন্তু অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করা হয়েছে বা পায়তারা করা হয়েছে। তো সেই সকল বিষয়গুলো আসলে বিবেচনা করলে আমরা দেখতে পাই যে দেশের শেয়ার মার্কেটও কিন্তু নিরাপদ অবস্থানে নেই, তারাও কিন্তু আসলে ক্ষতিগ্রস্ত হয়েছে আরও বেশি পরিমাণে। তো এই জন্য আসলে এই নিউজটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমার কাছে মনে হয়। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো এটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ এবং আমাদের জন্য দুর্ভাগ্যের বলা যায়, সেটা হচ্ছে মিউচুয়াল ফান্ড খাতের কর রেয়াত বাতিলের সুপারিশ। তো মূলত কর রেয়াত মানে হচ্ছে যে আয় হয় সেটার পরে যে কর বা ট্যাক্স দিতে হয় সেই ট্যাক্সকে রেয়াত বা মাফ করে দেওয়ার একটা বিধানকে বলা হয় কর রেয়াত। তো মূলত আসলে আগে মিউচুয়াল ফান্ডের কিন্তু যে পরিচালন আয়ের উপরে কিন্তু নির্ভর করে কিন্তু কর রেয়াত করা হয়েছিল 15%, অর্থাৎ এই ব্যবস্থাপনা ফি এর উপরে যে আয় হতো সেটার মাধ্যমে কিন্তু 15% পর্যন্ত কিন্তু কর রেয়াত সুবিধা দেওয়া হয়েছিল।
কিন্তু বর্তমানে সেটা আবার তুলে নেওয়া হয়েছে। তো এই বা তুলে নেওয়ার একটা সুপারিশ করা হয়েছে। তো মূলত এই কর রেয়াত সুবিধাটা দেওয়া হয়েছিল 2013 সালে। তো এখন এনবিআর এর যুক্তি হচ্ছে এই সুবিধাটা শুধুমাত্র 2013 সালের জন্যই প্রযোজ্য ছিল বা প্রয়োজন ছিল, এখন আর সেই জিনিসটা দরকার নেই, কারণ এখন আস্তে আস্তে মিউচুয়াল ফান্ডগুলো আকারে বড় হচ্ছে বা ব্যবসা তাদের আরও উন্নতি করছে। কিন্তু অপরদিকে আমরা যারা জানি share market এর বর্তমান অবস্থা এবং মিউচুয়াল ফান্ডের আসলে নিজস্ব কোনো প্রোডাক্ট নেই, তারা আসলে share market এ বিনিয়োগ করে থাকে, এটাই হচ্ছে তাদের প্রোডাক্ট। তো share market এর যেহেতু খারাপ অবস্থা, সেক্ষেত্রে মিউচুয়াল ফান্ডের কিন্তু খারাপ অবস্থা হওয়াই স্বাভাবিক। তো তারপরও মিউচুয়াল ফান্ডগুলো কিন্তু আসলে প্রফিট তেমন একটা করতে পারছে না, কোনো কোনো ক্ষেত্রে কিন্তু আরও খারাপ অবস্থানে রয়েছে। আমি এরকম অনেক মিউচুয়াল ফান্ড চিনি যাদেরকে আসলে বর্তমানে খেয়াল করছি যে তাদের যে ফেস ভ্যালু সেটা থেকেও কিন্তু নিচে অবস্থান করছে মূল্য। তো সেই ক্ষেত্রে আমি মনে করি যে আসলে এই ধরনের কর রেয়াত সুবিধা যদি তুলে দেওয়া হয় তাহলে কিন্তু আসলে share market এ আরও একটা প্রভাব পড়তে পারে, অর্থাৎ মিউচুয়াল ফান্ডগুলো কিন্তু আর গ্রো নাও করতে পারে। তো এই জন্য আমি আসলে অনুরোধ করব যাতে করে নতুন করে কর রেয়াত সুবিধা তুলে না দেওয়া হয়। আমি মনে করি যে কর রেয়াতকে আরও কয়েক বছর রাখা উচিত, এতে করে আস্তে আস্তে যদি স্থিতিশীল হতে পারে দেশের পরিস্থিতি এবং share market, তাহলেই তখন আসলে তুলে দেওয়া উচিত বলে আমি মনে করি। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো এটা একটা ভালো নিউজ বলা যায়, সেটা হচ্ছে ম্যারিকোর অন্তর্বর্তীকালীন ডিভিডেন্ড ঘোষণা। তো ম্যারিকো বাংলাদেশ, যেটাকে আমরা প্যারাসুট কোম্পানি নামে চিনি, তো প্যারাসুট কোম্পানির ডিভিডেন্ড ঘোষণা করা হয়েছে এবং সেটা হচ্ছে 440%, অর্থাৎ মোটামুটি বলা যায় 44 টাকার মতো তারা ডিভিডেন্ড ঘোষণা করেছে। তো মূলত 444% মান হচ্ছে ফেস ভ্যালুর উপর। তো ফেস ভ্যালু হচ্ছে 10 টাকা, তাহলে 440% মানে হচ্ছে 44 টাকা। তো এই হচ্ছে বিষয়। তো আপনারা চাইলে ডিভিডেন্ড গ্রহণ করতে পারেন এবং সেই জন্য আপনাকে অবশ্যই শেয়ারটিতে বিনিয়োগ করতে হবে। তো এটা অবশ্যই অন্তর্বর্তীকালীন ডিভিডেন্ড। তো অন্তর্বর্তীকালীন ডিভিডেন্ড আমরা খেয়াল করছি যে তাদের 6 মাসে আয় হয়েছে 103 টাকা 31 পয়সা, এর মধ্যে প্রথম প্রান্তিক আয় হয়েছে 46 টাকা 52 পয়সা, অর্থাৎ একটা হিউজ পরিমাণ আয় হয়েছে। তার মানে এই কোম্পানি কিন্তু বর্তমানে ভালো বা আগেও ভালো করেছে, যেহেতু এটা একটা মাল্টি ন্যাশনাল কোম্পানি। তো সেই ক্ষেত্রে আমি মনে করি সামনের দিনগুলোতে তারা আরও ভালো করবে। যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে, এটা একটা দুর্ভাগ্যজনক নিউজ, সেটা হচ্ছে দুর্বল ব্যাংকগুলোকে সহায়তা করায় আপত্তি আইএমএফের। তো মূলত আসলে দেশের ব্যাংক ব্যবস্থাকে একদম ধ্বংস করে দিয়েছিল বিগত স্বৈরাচারী সরকার। তো সেই দুর্বল ব্যাংকগুলোকে টেনে তোলার ক্ষেত্রে সরকার বিভিন্ন রকম সাহায্য সহযোগিতা করেছে বর্তমান সরকার। তো এই সাহায্য সহযোগিতা করার ক্ষেত্রে কিন্তু বিভিন্ন রকম বাধা এসেছে। এর মধ্যে অন্যতম একটি বাধা হচ্ছে আইএমএফ। তারা কিন্তু এই যে দুর্বল ব্যাংকগুলোকে সাহায্য সহযোগিতা করার ক্ষেত্রে নাখোশ হয়েছে। তো আইএমএফ মূলত আমাদেরকে সাহায্য সহযোগিতা করে থাকে ডলার প্রদান করার মাধ্যমে। তো যদি তারা বর্তমানে আমাদের যদি সাহায্য বন্ধ করে দেয়, তো সেক্ষেত্রে আমাদের অর্থনীতি অনেক ঝুঁকির অবস্থায় পড়ে যেতে পারে। এই হচ্ছে বিষয়। তো আইএমএফ আসলে এই ধরনের দুর্বল ব্যাংকগুলোকে টিকিয়ে রাখার কৌশলকে উদ্বেগ প্রকাশ করেছে এবং এটার আরও উন্নতর পদক্ষেপ নেওয়া উচিত বলে বলা হয়েছে। তো যাই হোক, আইএমএফের এই ধরনের বিষয় কিন্তু আসলে আমাদের জন্য একটু চিন্তারই কারণ, কারণ দেশের ব্যাংকগুলোর ব্যবস্থা যেই এবং এই দুর্বল ব্যাংকগুলো যেহেতু বর্তমানে অনেকগুলো গ্রাহক ধারণ করছে, তো আমাদের বাংলাদেশ সরকার যদি তাদেরকে সাহায্য না করে তাহলে কিন্তু গ্রাহক তাদের অর্থ ফেরত পাবে না অনেক ক্ষেত্রেই। তো সেই ক্ষেত্রে আমি মনে করি যে আইএমএফ যদিও এটা নিষেধ করছে, কিন্তু তারপরে আমি মনে করি সাহায্য সহযোগিতার মাধ্যমে এই ধরনের দুর্বল ব্যাংকগুলোকে যদি সামনের দিকে তুলে ধরা যায় তাহলে আস্তে আস্তে এই দুর্বলতা কাটিয়ে যেতে পারে। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ। আশা করছি নিউজ এবং বাজার পর্যালোচনা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বা সামান্য উপকার আসে তাহলে আমি আশা করি আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক শেয়ার করবেন। তো যাই হোক, আজকে আর বেশি একটা কথা বাড়াবো না, আজকে এখানে বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।